আমাদের ফেনীতে প্রায় দুই হাজার দুইশো পাঁচচল্লিশটির মতো মসজিদ আছে। আজকের ভিডিওতে আমরা আমাদের ফেনী জেলার সাতশত বছরের পুরাতন একটা মসজিদ নিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করব। So welcome to my another video. Hey guys, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি এইচ আফসার এবং আমার সাথে আছে নেহাল।
হাই।
আজকের ব্লগে আমরা যাচ্ছি আমাদের ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়নে অবস্থিত সাতশত বছরের পুরাতন শাহী মসজিদ নিয়ে এক্সপ্লোর করার জন্য।
আপনারা যারা এই মসজিদটি দেখতে আসবেন তারা সর্বপ্রথম ফেনী মিজান রোড শান্তি চত্বর থেকে শর্শদী বাজার সিএনজিতে করে চলে আসবেন। তারপর অটোরিকশা হয়ে চলে আসতে পারেন শর্শদী শাহী মসজিদ। অথবা কেউ যদি হেঁটে আসতে চান তাহলে শর্শদী বাজার মুসি রোড থেকে একটু সামনে গিয়ে শর্শদী রেলওয়ে ক্রসিং করে সামনে দশ পনেরো মিনিট হাঁটতে থাকবেন। সামনের দিকে দশ পনেরো মিনিট হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আপনারা চলে আসবেন শর্শদী শাহী মসজিদ। অবশেষে আমরা সুন্দর প্রাকৃতির মাঝে ঘেরা ছয় গম্বুজের সেই সাতশো বছরের পুরাতন শাহী মসজিদে চলে আসলাম।
চলুন আমরা এই মসজিদটির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জেনে আসি।
বাংলার প্রথম স্বাধীন মুসলিম সালতানাতের প্রতিষ্ঠাতা ফখরুদ্দিন মুবারক শাহ তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ ঐতিহাসিক নগরী সোনারগাঁওকে রাজধানী করে। যে সাম্রাজ্য তিনি গড়ে তুলেছিলেন তার ব্যাপ্তি ছিল প্রায় সমগ্র পূর্ব বাংলাব্যাপী। ক্ষমতায় থাকাকালীন এ শাসক বাংলাকে গড়ে তুলেছিলেন সমৃদ্ধশালী জনপদ হিসেবে। ওই সময়ে নিত্য ব্যবহার্য দ্রব্যের প্রাচুর্য, রমরমা অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য, চালের উদ্বৃত্ত মজুত এবং বিদেশি চাল রপ্তানি আর প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সোনারগাঁওয়ের বাণিজ্যিক যোগসূত্রের কথা উঠে এসেছে মরক্কোর পর্যটক ইবনে বতুতার ভ্রমণ তেরোশো ছেচল্লিশ সালে গ্রন্থে ফখরুদ্দিন মুবারক শাহ এর স্মৃতি ধরে রেখেছে ফেনীর এই মসজিদটি। সদর উপজেলার শর্শদী ইউনিয়নের শর্শদী গ্রামে চোদ্দশো শতকে অবস্থিত মসজিদটি স্বাধীন ও শাসকের সমৃদ্ধ শাসনামলে ইঙ্গিত বহন করে।
আমাদের আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই click the like button, hit the subscribe button and press the bell icon. Support me all the time, stay by my side all the time. See you soon.
يا بيعملك هو الراية، اهتف الله اسمى غاية.